কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কৃষক বন্ধু প্রকল্প এমন একটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার পুরো পশ্চিমবঙ্গের কৃষকদেরকে একাধিক প্রকল্পের মাধ্যমে সুবিধা দিয়েছে। তার মধ্যে একটি প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু নতুন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকরা আবেদন করবেন, এতে সর্বোচ্চ টাকা কৃষকদেরকে দেওয়া হয় 10,000 টাকা এবং সর্বনিম্ন কৃষকদেরকে আর্থিক সাহায্য করা হয় 4,000 টাকা। ইতিমধ্যে এই কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকরা আবেদন করবেন সেই সমস্ত কৃষকদের জন্য রয়েছে সুখবর। পরবর্তী কিস্তির টাকা কবে আপনাদেরকে দেবে সে সংক্রান্ত কি আপডেট রয়েছে আজকের ভিডিওতে জানাবো। তো আপনারা জানেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস চেকের অপশন নিয়ে এসছে অনেক প্রথম থেকেই, এবং স্ট্যাটাস চেক করলে আপনি জানতে পারবেন আপনি কবে টাকা পাবেন বা আপনার স্ট্যাটাস ঠিকঠাক আছে কিনা বা স্ট্যাটাসে কি নতুন পরিবর্তন এসছে। এগুলো জানতে অবশ্যই আপনাকে স্ট্যাটাস চেক করতে হবে। অনেকেই কিন্তু টাকার জন্য অপেক্ষা করেন, কিন্তু দেখা যাচ্ছে আপনার স্ট্যাটাস ভুল রয়েছে বলেই কিন্তু আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা রিসিভ করতে পারছেন না আপনার ব্যাংক অ্যাকাউন্টে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্ট্যাটাস যেটা সঠিক, যেটা সম্পূর্ণ ঠিক থাকবে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটি নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে এবার স্ট্যাটাস চেক থেকে শুরু করে সমস্তটাই লেটেস্ট আপডেটটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ফার্স্ট আপনারা কি করবেন, সিম্পলি চলে আসবেন একটি ওয়েবসাইটে। এখানে সিম্পলি লিখবেন krisokbandhu.net official ওয়েবসাইটে, এভাবে আপনার সামনে চলে আসবে। শুধু কৃষক বন্ধু লিখলেও আসবে, আপনারা যদি চান যে krisokbandhu.net লিখলেও আপনারা অফিসিয়াল ডাইরেক্টই চলে আসবেন অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আপনারা পেয়ে যাবেন দ্বিতীয় অপশন চেক করার জন্য নথিভুক্ত কৃষকের তথ্য, অপশনটিতে ক্লিক করুন। ক্লিক করার সাথে আপনি দেখতে পাবেন welcome কৃষক বন্ধু। এখানে সিলেক্ট অপশন যে রয়েছে, সিলেক্ট অপশনের জায়গায় আপনি যে কোনো একটি অপশন চয়েস করে নেবেন। এখানে ধরুন আমি মোবাইল নাম্বার দিয়ে সার্চ করব, তো সেখানে মোবাইল নাম্বারে ক্লিক করব। এখানে I am not a রোবটে click যখনই করবেন, এখানে আপনার সামনে যে ক্যাপচাটি চাইবে সেই ক্যাপচাটি দিয়ে দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করুন। তো চলুন এবার মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি আমরা। দেখুন অন স্ক্রিনে আমরা যখনই সার্চ করেছি আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে এসেছে। ইনারা হচ্ছেন পুরনো আবেদনকারী। দেখতে পাবেন AKDID, KBID, voter number, Aadhaar number, farmer name, district, block, gram panchayat, village, total land in acre, status and transaction status, সমস্ত ডিটেলস ইনার ফিল রয়েছে। এবার দেখতে হবে ইনার কি কি, কিভাবে আপনি বুঝবেন আপনার ঠিক রয়েছে কিনা। ফার্স্ট চলে আসবেন, এখানে আপনি কেবিআইডি আপনার দেখতে পাবেন, এখানে ভোটার কার্ড নম্বর আপনি দেখতে পাবেন, সেগুলো মিলিয়ে নেবেন। তো দেখুন ভোটার কার্ড নম্বর আমাদের এখানে চলে এসেছে, আধার নম্বরও চলে এসেছে, নাম, ব্লক, ডিস্ট্রিক্ট সমস্তটাই ঠিক রয়েছে।
এবার যে বিষয়টি আপনাকে লক্ষ্য করতে হবে সেটি হচ্ছে এখান থেকে আপনারা দেখুন স্ট্যাটাস বলে অপশানটি রয়েছে। এই স্ট্যাটাস অপশানে দেখুন অ্যাপ্রুভ রয়েছে, মানে এগুলো অ্যাপ্লিকেশনে কোনো ডিফেক্টিভ নেই বা ডিফেক্ট নেই বা কোনো ভুল রই, সে কারণে এখানে অ্যাপ্রুভ চলে এসছে। এবার অনেকেরই দেখবেন এখানে পেন্ডিং থাকবে। এবার আপনার মধ্যে অনেকেরই এভাবে চেক করুন, অনেকের পেন্ডিং রয়েছে, তো অনেকে ডিলেটেড ফার্মার রয়েছে, অনেকের বিভিন্ন রকম স্ট্যাটাস থাকবে। তো আপনার অ্যাপ্রুভ থাকলে আপনি জানছেন আপনি পরবর্তী কিস্তির টাকা পাবেন। এবার এই কিস্তির টাকা যিনারা পেয়েছেন গত 2023 সালের ডিসেম্বর মাসে 12 তারিখে, তাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাস সাকসেস চলে এসেছে। এবার আপনি যদি সেই কিস্তির টাকাটা না পেয়ে থাকেন বা তারপরে আবেদন করে থাকেন, সেক্ষেত্রে আপনার ট্রানজ্যাকশন স্ট্যাটাস ফাঁকা থাকবে। যদি অ্যাপ্রুভ থাকে আপনার স্ট্যাটাস আর ট্রানজ্যাকশন স্ট্যাটাস ফাঁকা থাকে, সেক্ষেত্রে ওয়েট করুন। অ্যাপ্রুভ যদি থাকে, ট্রানজ্যাকশন স্ট্যাটাস সাকসেস থাকে, সেক্ষেত্রে ওয়েট করুন। পরবর্তী কিস্তির টাকা নিয়ে স্ট্যাটাস এখানে আপডেট হবে। স্ট্যাটাস চেক প্রক্রিয়াটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আমরা যে টাকাটি পেয়েছি সেটি হচ্ছে রবি মরশুমের টাকা। যতক্ষণ পর্যন্ত খারিফ সিজন আসবে ততক্ষণ টাকা কিন্তু দেবে না। এটা আপনারা অনেকেই জানেন যে রবি সিজনের মধ্যে খারিফ সিজনের টাকা দিয়ে দেই না রাজ্য সরকার। রবি সিজন যখন আসে রবি সিজনে টাকা দেয়, খারিফ সিজন যখন আসে খারিফ সিজনে টাকা দেয়। এখনও পর্যন্ত খারিফ সিজন টাইম আসেনি, যখনই আসবে আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। কিন্তু আপনি স্ট্যাটাসটি ঠিক করে রাখুন। স্ট্যাটাসে যদি ভুল থাকে অবশ্যই আপনি কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করতে পারেন, কিংবা হেল্পলাইন নম্বর রয়েছে বা হোয়াটসঅ্যাপ চ্যাটবট রয়েছে, সেখানে আপনি চ্যাট করতে পারেন। 9830383383 নাম্বারটি অন স্ক্রিনে রয়েছে। তো বুঝতে পারছেন ফ্রেন্ডস যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে যিনারা বলছেন যে কবে টাকা দেবে সে সংক্রান্ত এখনও পর্যন্ত আপডেট আসেনি রাজ্য সরকারের তরফে। তবে টাকা কিন্তু এবার লেট বেশি করবে না আপনাদের জন্য, কারণ এই কৃষকদেরকে একাধিক প্রকল্পের মাধ্যমে যে সাহায্য দিচ্ছে, তো এই প্রকল্পে যে বছরে দুইবার দিচ্ছে, তো আপনারা সিম্পলি ওয়েট করুন, পরবর্তী কিস্তির টাকা এবার কিন্তু শীঘ্রই দেবে, সিম্পলি ওয়েট করুন। ফ্রেন্ডস, আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই। দেখা হবে নেক্সট আপডেটে। Thank you. অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।